দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রথম বিতর্কের পর উজ্জীবিত ডেমোক্রেটরা। বেশিরভাগ দর্শক মনে করেছে কমলা হ্যারিস ট্রাম্পের চেয়ে ভালো করেছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগের প্রার্থীদের মধ্যে টেলিভিশন বিতর্ক ভোটারদের মধ্যে বেশ প্রভাব ফেলে, আর এদিক থেকে জরিপে এগিয়ে কমলা হ্যারিস। উভয় সংকটে ইউক্রেন। প্রথম লক্ষ্য ছিল রুশ হামলা থেকে কিয়েভ সুরক্ষা করা। পাকিস্তানে দমন পীড়নেও থামছে না ইমরান খানের সমর্থকদের স্রোত। হিজবুল্লাহ হুতিদের প্রতি কঠোর বার্তা নেতানিয়াহুর। হুতিদের হামলার দাঁত ভাঙা জবাব দিবেন বলেও তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর পদ ছাড়ছেন কেজরিওয়াল, নাটক বলছেন বিজেপি। ইসরায়েলে দুই সপ্তাহ ধরে নতুন করে জিম্মিদের মুক্তির দাবিতে প্রতিদিন বিক্ষোভ করছে ইসরায়েলিরা। ইসরায়েলিরা প্রতিদিনই জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।